আজকে তো সুন্দর একটা রোদ্দুর হয়েছে, সকাল থেকেই বেশ আকাশটা পরিষ্কার, কিন্তু সাদা কালো মেঘ আছে। আবার আতঙ্কে আতঙ্কেও আছি, এই বোধহয় বৃষ্টি এলো। আর বৃষ্টিটা এলে যে দশ মিনিট বা আধ ঘন্টা এক ঘন্টা হবে তা নয়, একবারে নিম্নচাপ হয়ে যাচ্ছে। আর সেইটা দেখেই আরও বেশি ভয় পাচ্ছি যে কী হবে কি জানি। আর এই রোদ্দুরটা দেখেও শান্তি পাচ্ছি না যেন, এই বোধহয় বৃষ্টি আসবে, কি জানি কতক্ষণ বা আর কদিন থাকবে এরকম ওয়েদারটা। আবার আজকে ছেলেটার পরীক্ষার শেষ দিন, তো ভাবছি আজকে একটুখানি কেনাকাটা করবার জন্য যাব। ওয়েদারটা ঠিকঠাক আছে তো, দেখা যাক, ও ফেরার পর যদি ওয়েদারটা ঠিক থাকে তাহলেই যাব, তা নাহলে আর যাওয়াই হবে না। আর সেই রকমটা ভেবেই চটজলদি রান্না বসিয়ে দিয়েছি। সেরকম কিছু করব না, একটুখানি ডাল করব, আর এই যে আলু সিদ্ধ দিয়েছি বলে দুটো লঙ্কা ভেজে নিলাম, আর একটু মাছের ঝাল করব, ব্যাস আজকে এই চটজলদি করে নিতে হবে। আর এই বছর যেন পুজো বলে মনেই হচ্ছে না। অন্যান্য বছর যেরকম বর্ষার শেষে শেষেই মনে হয় যে একটা পুজোর আমেজ, কিন্তু এবছর একদম কোনো কিছুই ভালো লাগছে না। কিন্তু কিছু করার নেই, নিজের ভালো লাগছে না বলে তো আর ছেলে মেয়েগুলোর আনন্দ নষ্ট করতে পারি না, তাই না? তো যাই হোক, ছেলেগুলোকে তো কিনে কাটে দিতেই হবে, ওদের আনন্দটা তো আগে। তো তার জন্যেই বেরোবো ঠিক করেছি। চটজলদি খেয়ে দিয়ে আর একটুখানি রেস্ট নিয়ে তারপরেই বেরিয়ে পড়েছি। বৃষ্টিটা এমনভাবে ভয় দেখিয়ে রেখেছে যে এই রোদ্দুর দেখেও ভরসা পাচ্ছিলাম না, তাও ছাতা টাতা নিয়েই বেরিয়েছি। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়।